আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের খুঁটিনাটি সহ বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
অস্ট্রেলিয়ার মাটিতে খেলতে নেমে অভিষেক ম্যাচে বড় জয় দিয়ে শুরু করল রিশাদের দল হোবার্ট হারিকেন্স। দারুণ বোলিং করে বিশ্বকে জানান দিলেন বিশ্বের বড় বড় মঞ্চের জন্য প্রস্তুত টাইগার লেগ স্পিনার। আজকের বিগ ব্যাশ লিগে হোবার্ট হারিকেন্স ও সিডনি থান্ডার্সের ম্যাচটি শুরু হয় দারুণ উত্তেজনা নিয়ে। টস জিতে প্রথম ইনিংসে ব্যাট করতে নামে সিডনি থান্ডার্স। শুরুতেই তাদের ওপেনাররা আক্রমণাত্মক ভঙ্গিতে খেলতে থাকেন এবং পাওয়ার প্লেতে দ্রুত রান তুলতে সক্ষম হন। হারিকেন্সের প্লেয়াররা প্রথম দিকে কিছুটা চাপে পড়লেও নিয়মিত লাইন লেন্থ ধরে রেখে বড় বিপর্যয় এড়ান। পাওয়ার প্লে শেষে থান্ডার্স ভালো অবস্থানে থাকলেও ইনিংসের মাঝের ওভারগুলোতে ম্যাচের গতি ধীরে ধীরে বদলাতে থাকে। এই সময়ে বোলিং আক্রমণে আসেন বাংলাদেশের লেগ স্পিন অলরাউন্ডার রিশাদ হোসেন। মাঝের ওভারগুলোতে হ্যারিকেন্সের জন্য বড় ভরসা হয়ে ওঠেন তিনি। রিশাদ আজ 3 ওভার বোলিং করে মাত্র 18 রান দেন। ইকোনমিক ছিল 6। যদিও তিনি উইকেট পাননি, তবে তার বোলিং ছিল অত্যন্ত নিয়ন্ত্রণ। টাইট লাইন ও সঠিক গতি পরিবর্তনের মাধ্যমে থান্ডার্সের ব্যাটারদের বড় শট খেলতে বাধা দেন তিনি। একটি ওভারে মাত্র 4 রান দিয়ে প্রতিপক্ষের রানের গতি থামিয়ে দেন রিশাদ, যা হারিকেন্সকে ম্যাচে ফেরার সুযোগ করে দেয়। তার বোলিংয়ের সময় ব্যাটাররা ঝুঁকি নিতে পারছিল না, ফলে মাঝের ওভারগুলোতে থান্ডার্স প্রত্যাশিত রান তুলতে ব্যর্থ হয়। রিশাদের স্পেলের পর হ্যারিকেন্সের অন্য বোলাররাও আত্মবিশ্বাস ফিরে পায়। ইনিংসের শেষের দিকে থান্ডার্স আবারও দ্রুত রান তোলার চেষ্টা করে এবং কিছু বড় শটসও আসে, তবে হ্যারিকেন্সের বোলাররা শেষ পর্যন্ত ম্যাচের নিয়ন্ত্রণ পুরোপুরি হাতছাড়া হতে দেয়নি। নির্ধারিত 20 ওভার শেষে থান্ডার্স একটি প্রতিযোগিতামূলক স্কোর দাঁড় করায়। সব মিলিয়ে আজকের ম্যাচে রিশাদ হোসেনের পারফরমেন্স স্কোর কার্ডে খুব ঝলমলে না হলেও দলের জন্য ছিল ভীষণ গুরুত্বপূর্ণ। উইকেট না পেলেও মাঝের ওভারগুলোতে রান চাপ ধরে রাখার মাধ্যমে তিনি প্রমাণ করেছেন কেন তিনি হোবার্ট হারিকেন্সের পরিকল্পনার গুরুত্বপূর্ণ অংশ। সিডনির দেওয়া 180 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দুই ওপেনারই খেলার ইতি টেনে দিয়ে যায়। এরপরে টিম ডেভিড ও ম্যাথিউ ওয়েডের ঝড়ো ব্যাটিংয়ে আর ঘুরে দাঁড়াতে পারেনি সিডনির বোলাররা, আর দারুণ জয় দিয়ে যাত্রা শুরু করল রিশাদের দল।